নতুন প্রস্তাব, রাষ্ট্রপতি নির্বাচন সরাসরি ভোটের মাধ্যমে। নির্বাচন পদ্ধতি সংস্কারের অংশ হিসেবে রাষ্ট্রপতিকে সরাসরি জনগণের ভোটে নির্বাচিত করার প্রস্তাব নিয়ে আলোচনা চলছে। এ বিষয়ে সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার জানিয়েছেন, বিষয়টি তাদের বিবেচনায় রয়েছে এবং এ সংক্রান্ত সুপারিশ গুরুত্ব সহকারে পর্যালোচনা করা হবে। গতকাল অনুষ্ঠিত সংস্কার কমিশনের একটা মত বিনিময় সভায় রাষ্ট্রপতি নির্বাচনের পদ্ধতি নিয়ে ব্যাপক আলোচনা হয়। সভায় অংশগ্রহণকারীরা প্রস্তাব দেন, রাষ্ট্রপতি যেন সরাসরি জনগণের ভোটে নির্বাচিত হন এবং কোনো রাজনৈতিক দলের সদস্য না হন। সভার পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বদিউল আলম বলেন, আমরা সব সুপারিশ গুরুত্বের সঙ্গে বিবেচনা করে সিদ্ধান্ত নেব। বর্তমান রাজনৈতিক পরিস্থিতি ও বিগত সরকারের সময়কালের প্রেক্ষাপটে সরাসরি ভোটের প্রস্তাব বেশ গুরুত্ব পেয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ সাম্প্রতিক গণ আন্দোলনের ফলে এ ধরনের পরিবর্তনের দাবি উঠেছে। এছাড়া মত বিনিময় সভায় আরও কিছু প্রস্তাব উঠে আসে, যেমন নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের আয়োজন, নির্বাচনী পদ্ধতি সংস্কার নিশ্চিত করা, না ভোট পুনঃপ্রবর্তন, বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হওয়ার সুযোগ বন্ধ, ভোট কারচুপি ও ভুয়া নির্বাচন ঠেকাতে কঠোর শাস্তির ব্যবস্থা, নির্বাচন কমিশন আইন সংস্কার এবং নির্বাচন প্রক্রিয়ায় স্বচ্ছতা নিশ্চিত করা। স্থানীয় সরকার বিশেষজ্ঞ তোফায়েল আহমেদ সভায় বলেন, নির্বাচন পদ্ধতি সংস্কার ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। স্থানীয় সরকার ব্যবস্থা শক্তিশালী করাও জরুরি। নেক্সাস টেলিভিশনের কারেন্ট অ্যাফেয়ার্স সম্পাদক আমিন আল রশিদ নির্বাচন কমিশন আইনের ত্রুটির বিষয়ে আলোকপাত করেন। তিনি বলেন, আইনি সংস্কার ছাড়া স্বচ্ছতা নিশ্চিত করা যাবে না। সম্প্রতি অবসরপ্রাপ্ত সচিব AMM Nasir উদ্দিনের নেতৃত্বে ৫ সদস্যের নতুন নির্বাচন কমিশন গঠন করেছে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। প্রধান বিচারপতি শপথবাক্য পাঠ করানোর মাধ্যমে কমিশন তাদের কার্যক্রম শুরু করবে। রাষ্ট্রপতি নির্বাচন সরাসরি ভোটে আয়োজনের প্রস্তাব রাজনৈতিক এবং সামাজিক দৃষ্টিকোণ থেকে গুরুত্বপূর্ণ। সংস্কার কমিশনের চূড়ান্ত সিদ্ধান্তের জন্য এখন সবার নজর তাদের উপর।